জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। শক্ত হও, নিজে নিজেকে বোঝাও। কান্না পেলে একা একা কাঁদো, তবুও নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে যেও না। যখন অতিরিক্ত খারাপ লাগবে রাস্তায় হাঁটা শুরু করবেন, অনেক কিছু দেখতে পাবেন, তখন মনে হবে জীবন নিয়ে আর কোনো অভিযোগ নেই।
যখন অনেক বড় হবা তখন আমাকে আর দেখলে চিনতে পারবা না।
চিনতে পারবো, তোমার চেহারা দেখে চিনতে পারবো।
পারবা? পারবা?
চিনবো না কেন, ওকে চিনবো।
সত্যি চিনবা? একদিন অনেক বড় হয়ে যাবা, তখন আমি হয়তো আর তোমাকে চিনতে পারবো না।
জি, তখন তুমি না চিনতে পারলে আমি তোমাকে পরিচয় দিয়ে দিই।
আমার জীবন নিয়ে তো কোনো অভিযোগ নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার পছন্দের জায়গায় চলে এসেছি, টপ ডুতে, যেটার লোকেশন ঢাকা মিরপুর দুই লাভ রোড, একদম মন্দিরের পাশেই। আমরা না বর বউ এমনই, যখনই কোথাও বেড়াতে যাই দুইজন মিলে বের হয়ে যাই, মনে মনে যা খুঁজতে থাকি ঠিক তা পেয়ে যাই। বকুল ফুল এত এত বেশি পছন্দ আমার, এটার গন্ধ আমাকে যেন পাগল করে দেয়। মিষ্টি একটা মেয়ে আমার পছন্দের বকুল ফুলের মালা নিয়ে ঘুরছিল, বলছিল ফুল নেবেন ফুল। আমার ফুলের মালা সহ মালিনীকে এত বেশি ভালো লেগেছে, সে কত কত গল্প করলো আমার সাথে, আমার হাতে ফুলের মালা পরিয়ে দিল, তার অনেক দুঃখের গল্প আমার সাথে শেয়ার করলো, আমার অনেক খারাপ লেগেছিল। তারপর রাদের সাথে সে বসে বসে গল্প করছিল, কেন সে ফুলের মালা এভাবে বিক্রি করে সবকিছুই বলল। আমি তাকে বললাম চলো আমরা আজকে টপ ডুতে কিছু খাবার খাবো, কিন্তু দুঃখের বিষয় তার এই খাবারগুলো পছন্দই ছিল না। প্রথমে আমি অর্ডার করেছিলাম তিন ধরনের মিট বক্স এবং দুই ধরনের ট্যাকোস, ক্লাসিক বারবিকিউ এবং চিজ মিট বক্স আমি অর্ডার করেছিলাম। টপ ডুতে খুবই রিজনেবল প্রাইসে মজার মজার খাবার ছিল। আরো কিছু আইটেম অর্ডার করেছি। ওই বাচ্চা মেয়েটার নাম ঠিক আমার মনে নেই, তাকে আমার সাথে রেখেছি এবং সে কিছু আবদার করেছে আমার কাছে। আমি তার কাছ থেকে একটু সময় চেয়ে বললাম আগে আমরা খাওয়া দাওয়া করব, তারপর তোমার আবদার পূরণ করব। সে এগুলো খাবার পছন্দ করে না, তাই সে যেটা পছন্দ করে সেগুলো অর্ডার করেছি। বাচ্চা মেয়েটা অনেক বেশি ট্যালেন্ট, কিন্তু পরিবেশের অভাবে হয়তো সে ঠিকভাবে গড়ে উঠতে পারছে না। তারপর আমি অর্ডার করি বেস্ট কাপল কম্বো, মানে হলো ডেট কম্বো। যেহেতু টপ ডোতে এসেছি তাই মজার মজার এই আইটেমগুলো না খেলে হয়। এখানে রয়েছে doner, corn dog, hot dog, wedges. এসব খেতে আমার এত ভালো লাগছিল, পেট ভরে গেছে কিন্তু মন ভরেনি। এই বাবুটা অর্ডার করেছিল চকলেট ওয়াফেল, সে তো ভীষণ খুশি। তার চুলে আমি বেনি করে দিয়েছি, দেখেন সে আবার রাদের সাথে খেলা করতেছিল। মনে মনে ভাবছিলাম আর কি কখনো দেখা হবে তোমার সাথে, তাই এই সুন্দর সুন্দর মোমেন্ট গুলো ক্যাপচার করেছি, সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। এই কম্বোটার নাম হচ্ছে সামার কম্বো। এখানে আছে corn dog, mojito, meat box, wedges. সবসময় অনলাইনে দেখতাম টপ ডোতে এত মজার মজার খাবার, তাই এখানে এসে সবকিছুই আমি খেয়েছি। হুট করে দেখি আরো একটা বাচ্চা ছেলে ফুল বিক্রি করতে ভেতরে চলে আসে। তো মনে মনে ভাবলাম ভালোই হলো, সবাই মিলে এখন একসাথে খাবো। ছেলেটার ফুলগুলো আমি নিই আর ভাবি এই ফুলগুলো সে সারাটা দিন কত কষ্ট করে সবার কাছে গিয়ে গিয়ে বিক্রি করবে। লাস্টে আমার পছন্দের চিজ কর্নডগ অর্ডার করি, এটা যে এত মজা ছিল।
যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ, এখন দুই বাচ্চার আবদার পূরণ করার বেলা। ছেলেটাও আমার হাতে ফুল পরিয়ে দেয় অ্যান্ড তাদের আবদার পূরণ করতে আমরা চলে যাই একটা মুদিখানার দোকানে। এরকম আবদার আমি হাজার বার পূরণ করতে চাই।
যখন অনেক বড় হবা তখন আমাকে আর দেখলে চিনতে পারবা না।
চিনতে পারবো, তোমার চেহারা দেখে চিনতে পারবো, চিনবো না কেন?
পারবা? পারবা?
কে চিনবো?
সত্যি চিনবা? একদিন অনেক বড় হয়ে যাবা, তখন আমি হয়তো আর তোমাকে চিনতে পারবো না।
জি। তখন তুমি না চিনতে পারলে আমি তোমাকে পরিচয় দিয়ে দিন।
ঠিক আছে।
এত মায়া লাগতেছিল আমার। আমি একটু বেশি আবেগী, বেশি আপন, ভালোবাসি সবাইকে। আমি যে কতবার আপনাদের ভাইয়াকে বলেছিলাম আর কি
আমি সাথে আছি বিদের নহাটা বিদেরপুরের আলামিন বেলাল মিস্ত্রির বিটির সাথে টাকার অভাবে বিয়ে হচ্ছে না আমার।
কখনো দেখা হবে না এদের সাথে, সে কি আমাকে চিনতে পারবে নাকি আমি তাকে চিনতে পারবো। তাদের এই হাসিটা আমার প্রাণ ছুঁয়ে গেছে। সবাইকে বিদায় দিয়ে বিদায় নিয়ে চলে আসলাম। তার ভেতরেও অনেক শান্তি, সে অনেক খুশি। আসলে এত কিছু তার কাছ থেকেই শেখা। সে অন্যরকম একটা মানুষ, অন্যরকম সাপোর্টিভ একটা পার্সন। আল্লাহ যেন সবার কপালে এরকম একটা মানুষ দেয়। আমাদের জন্য দোয়া করবেন অ্যান্ড আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক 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 বেশি ভালোবাসা। আল্লাহ হাফেজ।